আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আমরা খুবই সংক্ষিপ্ত সময়ে দুইটি মাসআলা আজকে পড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বারাকা দান করেন। প্রথম মাসআলা হচ্ছে তানাকুদুহুম ফিল ইকরারি ওয়াল ইনকার। জাহিলি যুগে যারা জাহেল ছিল, জোহাল তথা ইহুদি এবং খ্রিস্টান, এদের একটা বৈশিষ্ট্য ছিল যে তারা একটা জিনিস স্বীকার করত, স্বীকার করার পরে আবার সেটার বিপরীত অস্বীকারও করত, মানে সাংঘর্ষিক। তাদের দাবি এবং তাদের যেটা যে বিষয়টা স্বীকার করলো, স্বীকার করার পরে এমন কাজ করে, এমন কিছু করে যেটা তার স্বীকারের সাথে সাংঘর্ষিক, তানাকুদ। এটা জাহিলি যুগের লোকদের বৈশিষ্ট্য ছিল। বলছে যে ইনকার ইনকারুহুম মা আকাররু আন্নাহু মিন দীনিহিম, তারা যেটা নিজেরা স্বীকার করে নিল, স্বীকৃতি দিল যে এই বিষয়টি দ্বীনের একটি বিষয়, এই বিষয়টি দ্বীনের একটি বিষয়, এরপরে সেটাকে আবার এনকার করে। নিজেরা আগে স্বীকার করলো যে এটা দ্বীনের বিষয়, পরক্ষণে আবার তারা ওইটাকে এনকার করে, অস্বীকার করে। এটা তানাকুজ হলো না? এটা তারা করত। ইনকারুহুম মা আকাররু আন্নাহু মিন দীনিহিম কামা ফাআলু ফি হজ্জিল বাইত, যেমনটি তারা করেছিল বাইতুল্লাহর হজের বিষয়ে। বাইতুল্লাহর হজের বিষয়ে তারা যেমনটি করেছিল। কিভাবে? ইহুদিরা, খ্রিস্টানরা এরা সবাই দাবি করে তারা ইব্রাহিমের দিন মানে, তাই না? তারা এটা স্বীকার করে না যে তারা মিল্লাতে ইব্রাহিমের উপরে আছে, তারা দাবি করে এটা।
অথচ এই হজের বিষয়টি এটা কে ঘোষণা, কার মাধ্যমে আল্লাহ ঘোষণা দেওয়া হয়েছে? ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, তাই না? ওয়াযযিন ফিন-নাসি বিল হজ, ইব্রাহিম তুমি মানুষের মধ্যে ঘোষণা দাও হজের। ইয়াতুকা রিজালান, তারা তোমার কাছে পায়ে হেঁটে আসবে। ওয়া আলা কুল্লি যামির, এবং বাহনের উপরে তারা আসবে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ঘোষণা দেওয়ালেন। অথচ ইহুদি এবং খ্রিস্টানরা এই হজকে মানে না, অথচ তারা বলে আমরা ইব্রাহিমের ধর্ম অনুসরণ করি। কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা কাদের বৈশিষ্ট্য? ইহুদি খ্রিস্টানদের। একটা বলে মুখে স্বীকার করে, আবার কাজের বেলায় তার বিপরীত, সাংঘর্ষিক। ফকালা তাআলা, তখন আল্লাহ এই ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে বললেন, ওমান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসা, যে ব্যক্তি ইব্রাহিমের মিল্লাত থেকে মুখ ফিরিয়ে নেয়, অনাগ্রহ দেখায়, ওটাকে উপেক্ষা করে চলে, ওটার প্রতি আগ্রহ নেই, শিরিকে বিদাত নিজেরা তৈরি করছে সেটাতে আগ্রহ, এটা থেকে কে মুখ ফিরিয়ে নেয়? একমাত্র সেই নেয় ইল্লা মান সাফিহা নাফসা, যে মূর্খ, যে সফিহ মূর্খ, সে এটাই করে, এটা ছাড়া আর কেউ করতে পারে না। তাহলে আল্লাহ তাদেরকে মূর্খ হিসেবে আখ্যায়িত করলেন। কাদেরকে? যারা একটা স্বীকার করে তারপরে আবার কাজের বেলায় সেটা মানে না। এই যে জাহেলি যুগের বৈশিষ্ট্যটা, এটা কি আমাদের সমাজে আছে না নাই? আছে। আমাদের সমাজে একদল তারা বলে আমরা সুন্নি, আমরা সুন্নি, নিজেদেরকে সুন্নি বলে, মানে সুন্নতের অনুসারী। একদল নিজের নাম নাম দিয়েছে কি মুহাম্মাদি, মুহাম্মাদি পতাকা তলে সমবেত হয়, দেওয়ানবাগিনা নাম দিয়েছে মুহাম্মাদি ইসলাম, আর একদল সুন্নি ইসলাম, আরও কতকে নাম দিছে। আবার স্বীকার করে মুখে যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, আমরা তার আশেক, তারই ভক্তি করে ভালোবাসি। অথচ দেখা যায় তিনি যে পদ্ধতি পদ্ধতিতে ইবাদত করতে বলেছেন সেটাতে নাই। ওইটা যখন বলা হয় ওটা থেকে মুখ ফিরিয়ে নেয়। মুখে একটা বলে স্বীকার করে, আবার ওটারই সে ওনার থেকে যে আদর্শ আসছে ওইটা মানার বেলায় এটাতে সে থাকে না, অস্বীকার করে, এনকার করে।
এরকম আছে না নাই? বহু আছে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে আল্লাহর কাছে চাইবে। আর ওরা বলতেছে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, আমরা সুন্নি, কিন্তু এই মাসালাতে নাই। যখন চাই বাবার কাছে চাই। আল্লাহ রসুল বলেছেন ওয়াইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন সাহায্য চাবে তখন আল্লাহর কাছে সাহায্য চাবে। ওরা স্বীকার করে যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, কিন্তু আবার পরক্ষণে যখন বলা হয় যে না আপনি এইগুলো মাজারে যে সাহায্য চায়েন না, তখন আবার এটা তারা মানে না। ওদের কাছে সব জায়েজ, মাজারে সাজদা দেওয়া ইত্যাদি, ওখানে যে মাজারের কাছে চাওয়া। তা আমরা জাস্ট দু একটা উদাহরণ দিয়ে বোঝানোর জন্য, এই যে জাহিলি যুগের ইহুদি খ্রিস্টানদের বৈশিষ্ট্য, আল্লাহ রসুল যে বলে গেছেন লা তাত্তাবিউন্না সানানা মান কানা ক্বাবলাকুম। তো আজকে দেখা যাচ্ছে যে আমাদের হচ্ছে না, আজকে দেখা যাচ্ছে আমাদের সমাজে একদল, আমরা কিন্তু প্রতিটা মানুষকে মহব্বত করি, বাংলাদেশের প্রত্যেকটা মুসলিমকে মহব্বত করি, ভালোবাসি, যার কারণে আমরা ভুল ধরি এবং সংশোধনের চেষ্টা করি। এরকম যদি কেউ দাবি করে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, তার উচিত তার বিধানগুলো মানা, তার উচিত তিনি যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলো বর্জন করা। যদি তা না করে তাহলে তার শিকারের মধ্যে আর কাজের মধ্যে দ্বন্দ্ব হবে, যেটা বৈশিষ্ট্য ছিল কাদের? ইহুদি এবং খ্রিস্টানদের। আর তখনই সে কি হবে? মূর্খদের দলভুক্ত হবে, ঠিক না? আমরা বলেছিলাম যে এগুলির ব্যাখ্যা কিছুটা শেখ সালেহ আল ফৌজান থেকে সহযোগিতা নেব। আমি একটু পড়ে যাচ্ছি, মানে আরবি আছে, বাংলা বলছি শুধু। ইহুদিরা দাবি করে যে তারা ইব্রাহিমের মিল্লাতের উপরে আছে, কিন্তু যখন কেবলাকে পরিবর্তন করা হলো কাবার দিকে, যখন কিবলাকে কাবার দিকে, কাবাকে কিবলা বানানো যখন হলো, যে কাবা নির্মাণ করেছিলেন কে? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন তারা কি এটা অস্বীকার করল। কোরআনে আয়াত সূরা বাকারাতে আছে না বিস্তারিত, অস্বীকার করল। আউযুবিল্লাহ, আল্লাহর কাছে আমরা তাদের এই নষ্টামি থেকে পানাহ চাই।
কেন তারা এটাকে অস্বীকার করলো? তারা বলে ইব্রাহিমের দিন মানে, কিন্তু তারা এটা অস্বীকার করলো কেন? তারা এই কাবাকে স্বীকার করে না, কাবার কোনো মূল্যায়ন তাদের কাছে নাই। এমনকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিনের যে হজ, এই হজটাকেও তারা মানে না, স্বীকার করে না। এমনকি তারা বাইতুল্লাহর দিকে মুখ করাকে তারা অস্বীকার করে, অথচ তারা জানে যে এটা হক। তারা জানে যে কাবা এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিবলা। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বাইতুল্লাহ নির্মাণ করেছেন, এটা তারা জানে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ করেছেন আল্লাহর আদেশে। যেমন আল্লাহ বলছেন, ওয়াইজ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত। বাওয়ানা মানে কি? হ্যাঁ, কে বলতে পারবে? ওয়াইজ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, মান মান ইয়াকুল? ইনশাআল্লাহ আমরা পুরস্কারের ব্যবস্থা করব দার্সে, প্রতি দার্সে কিছু না কিছু পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। তো হ্যাঁ, কে বলতে পারবে? হ্যাঁ, না, বাওয়ানা মানে হাই, হ্যাঁ বুঝি নাই, বলো জোরে বলো। প্রস্তুত করা, হাইয়ানা মানে আমরা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কোথায় বাইতুল্লাহ হবে, মাকানুল বাইত, এটা প্রস্তুত করলাম যাতে উনি ওখানে নির্মাণ করতে পারে। কে প্রস্তুত করে দিয়েছেন? আল্লাহ। ওয়াইজ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত। তোমার নাম কি? আল আমিন। ইনশাআল্লাহ আজকে পুরস্কার নাই, কিন্তু সামনের সপ্তাহে থাকবে, এটা সামনের সপ্তাহে দেবো ইনশাআল্লাহ। ওয়াইজ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত, তাহলে এটা আল্লাহর নির্দেশে হয়েছে, আল্লাহর নির্দেশে তিনি করেছেন। ও আল্লাহ অন্যখানে বলছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমা ইব্রাহিমু আল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা বাইতুল্লাহর ভিত্তি এবং দেয়াল ইত্যাদি এগুলো কি করলেন? উঁচু করলেন, মানে এগুলো তৈরি করলেন। ওই ওই সময়কার কথা স্মরণ করো। এই আয়াতগুলি থেকে বোঝা যায় যে কাবা এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেছেন আল্লাহর আদেশে, তাই না? এবং এটা তার কিবলা। অথচ ইহুদি খ্রিস্টানরা বলে তারা ইব্রাহিমের দিন মানে, অথচ তারা এই এই কেবলাকে মানে না। তাহলে এটা কি? এটা জাহেলদের বৈশিষ্ট্য। হ্যাঁ, আমরা যদি একটা একটা করে বলতে যাই, বর্তমান বাংলাদেশে কত মুসলিম আছে যারা দাবি করে নবীর প্রেমিক, নবীর আশেক, নবীর জন্য জান দিয়ে ফেলবে, নবী ছাড়া কিছুই বোঝে না, অথচ নবীর সুন্নত, নবীর বিধান যখন দেওয়া হয় আর মানে না। হালি করে এই নতুন করে একটা দল বের হয়েছে আহলে কোরআন, রসুলকে মানবে, রসুলের হাদিস মানবে না। অজ্ঞতা না? ইয়া কি জাহেলদের বৈশিষ্ট্য। ইহুদি খ্রিস্টানরা এইভাবে একাত্তর দলে ভাগ হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, এরকম এই উন্মত হবে। যাই হোক, তো অথচ তারা দাবি করে যে তারা দ্বীন ইব্রাহিমের উপরে আছে, মিল্লাত ইব্রাহিমের উপরে আছে, অথচ তারা এগুলো অস্বীকার করে। কেন অস্বীকার করে? এটা এটা কি, এটার কারণ কি, কে বলতে পারবে? তারা বলছে যে ইব্রাহিমের দিন, অথচ আবার মানার সময় মানতেছে না। কে বলতে পারবে? হ্যাঁ,
কারণ মোহাম্মদ হচ্ছে ইসমাইলের বংশ থেকে আসছে।
আহসান, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হিংসা রেখে, ঘৃণা করে। সালে ফারহান, হ্যাঁ? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হিংসা বিদ্বেষ থেকে যখন দেখলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের দিকে নামাজ পড়তেছে, ওরা তো ঘৃণা করি, সুতরাং আমরা ইব্রাহিমের দিন মানলেও ওইটা যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেছে আমরা এটা করব না, শুধু হিংসা এবং বিদ্বেষের কারণে। এরকম এখনো আছে। আহলে হাদিসরা করে, হাদিসে আছে, কিন্তু আহলে হাদিসরা করে ঘৃণা করে ওদেরকে জন্য আমরা এটা করব না, লুকায় রাখবো। এরকম জাহিলিয়াত আছে, আছে না? তাই আজকে একটাই একটা বলে শেষ করব, কারণ দুইটা বলতে গেলে অনেক সময় লাগবে, যেহেতু আজকে শুরুতে অনেক এ চলে গেছে। এই জন্য তারা এগুলো অস্বীকার করল। একইভাবে অনেক সময় এলাকার মুরব্বীরা যখন কোনো আলেম গ্রামে যে বলে, ওর কথা শোনে না, এরকম, অথচ সে বলতেছে নবীর কথা, জাহেলিয়াত। অতএব কাবা এটা ইব্রাহিমের থেকে মিরাজ সূত্রে পাওয়া কাবা ঘর, এবং কাবা ঘরের দিকে সলাতের জন্য মুখ ফেরানো, হজ ওমরার জন্য কাবা ঘরে যাওয়া, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামেরই ধর্ম, দিন।
অথচ এরা ইহুদি খ্রিস্টানরা দ্বীনে ইব্রাহিমের কথা বলে যে আমরা ইব্রাহিমের দিন মানি, অথচ এই বড় বড় বিধানগুলি বিশেষ করে হজ তারা অস্বীকার করে। অতএব এটা একটা আশ্চর্য স্ববিরোধিতা, স্ববিরোধিতা, স্ববিরোধিতা। ঠিক সেখানে শেখ সালেহ ফাওজান বলছেন, ঠিক এভাবেই বর্তমানে অনেকে আছে নিজেকে বলে আমি মুসলিম, অথচ ইসলামের বিধান প্রত্যাখ্যান করে, বলে যে না আমি মুসলিম, অথচ ইসলাম ইসলামের ভেতর থাকতে গেলে সালাত পড়তে হবে না, আবার সালাত পড়ে না। জাহিলিয়াত, অনেক বিধান মানে না, কয় আমি মুসলিম, খাঁটি মুসলিম বলে তাও আবার, অথচ ইসলামের বিধান মানে না। যেমন বলে আনা মুসলিম, কবরের পাশে তওয়াফ করা বৈধ, বলে আমি মুসলিম, এরপরে আবার যে কবরের চারপাশে তওয়াফ করতেছে, এরকম আছে না? কবরের কাছে যে মরা পীরের কাছে দোয়া করতেছে, আবার বলে যে কিছু কিছু পীর মারা গেলে এদের পাওয়ার বেড়ে যায়, কিছু কিছু পীর মারা গেলে তাদের পাওয়ার শক্তি বেড়ে যায়, এগুলো বলে, নাউজুবিল্লাহ। তাই তারা মরা পীরের কাছে যে মা এগুলো কবরগুলিকে ডাকে, সেটার মাধ্যমে তাবাররুক হাসিল করে, বরকত নেয়। সেখানে যে ঘষে শরীর, বাস্তব যদি কেউ দেখতে চায় গোলাপ শাহর মাজারে যাক, যদি মিথ্যা হয়ে থাকে দেখতে পাবে তোমরা, ছাত্ররা গেলে দেখতে পাবে। যখন তাকে বলা হয় এটা তো শিরিক, তুমি বলছো মুসলিম, নবীর দিন মানো, তা নবী তো এটা শিরিক বলেছেন, এই কাজগুলি শিরিক, কোরআন এবং হাদিস দ্বারা শিরিক প্রমাণিত হয়, এর থেকে সে ফেরে না, বরং এই কাজে অটল থাকে। এমনকি যারা তাদেরকে নিষেধ করে তাদেরকে ঘৃণা করে। আমরা নিষেধ করলে আমাদের খালি বকাঝকা করে, আমাদেরকে বলে আহলে হদস, বলে আহলে খবিস, এগুলো বলে আমাদেরকে। অথচ এটা একটা স্ববিরোধিতা। স্ববিরোধিতা এই জন্য সে বলছে মুসলিম, অথচ কাজ করতেছে মুসলিমের বিপরীত, যেগুলো ইসলামী না, ইসলামের বিধান না। ইসলামের দিকে নিজেকে ইসলামের দাবি করে, আবার ইসলামের বড় বিধান সবচাইতে ইসলামের বড় শেয়ার যেটা, ইসলামের সবচাইতে বড় শেয়ার কোনটা কে বলতে পারে? দেখো, হ্যাঁ আর একটু সহজ, আরেকটু আরেকটু কাছাকাছি কে বলতে পারবে? আরেকটু মানে ইয়ে করে, তাওহীদ ইসলামের সবচাইতে বড় যেটা শিআর, নিদর্শন। একজন মুসলিম হজ করলো, সালাত পড়লো, যাকাত দিল, সকল ইবাদত করলো, কিন্তু তাওহীদ নাই, শিরিক করে, এর কোনো লাভ নেই। তো একজন নিজেকে মুসলিম বলতেছে, ইসলামের সবচাইতে বড় শিআর তাওহীদ, তাওহীদের উপরে নাই, শিরিকের উপর, শিরিক করতেছে, তাহলে এটা তানাকুজ হলো না, স্ববিরোধিতা হয়ে গেল। সুতরাং আমাদের মুসলিমদের এটা উচিত না, এটা জাহেলিয়াত, জাহেলদের বৈশিষ্ট্য, ইহুদি খ্রিস্টানদের বৈশিষ্ট্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহেলদের বৈশিষ্ট্য থেকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। থামো, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। মাশাআল্লাহ, ছাত্ররা এমনি সময় লম্বা হয়ে গেছে, প্রশ্ন করে মনে হয় আরও সময় বাড়াতে চাচ্ছে না। ঠিক আছে, এ পর্যন্ত। তবে সামনের সপ্তাহে তোমরা থাকবে এবং আরও অন্যরা থাকবে, প্রত্যেকে খাতা রাখবে, দার্সের ফাঁকে কোনো প্রশ্ন থাকলে টুকে রাখবে, ওইটাই এখানে জমা দিবে, ঠিক আছে? পরে আমরা ইনশাআল্লাহ সেই প্রশ্নগুলিরও উত্তর দেব। প্রশ্ন উত্তর পর্ব, যে কোনো বিষয় থাকতে পারে প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এলেমে এবং আমলে বরকত দান করুন। আল্লাহ যেন আমাদের কাজগুলিকে তার সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এর মাধ্যমে আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করেন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।